চলে আসছি ডিপ ফ্রিজ ক্লিন করতে, ফুল হয়ে রয়েছে। এক মাস ধরে ট্রাই করতেছি যে ফ্রিজটা যেন ক্লিন করতে পারি কুরবানির আগে। আর এখন এক সপ্তাহের সময় নাই, কিন্তু দেখেন ফ্রিজের ভিতরে এত মাল সামানা কি যে আছে আল্লাহই জানে। এত মাছ মাংস যে কিনা রাখি বলার বাহিরে। আজকে কিছুই করা নেই, অনেক মোটা আবার বরফও পড়ে গেছে। এটা এখন অফ করে পরিষ্কার করতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ভিউয়ার, যে যেখানে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলে আসলাম আজকে ডিপ ফ্রিজ ক্লিন করতে। কুরবানির আগে আপনারা সবাই জানেন ডিপ ফ্রিজটা ক্লিন করতে হবে, কারণ মাংস আসবে, মাংস তো রাখতে হবে, তাই না? আমার এই বিশাল বড় ডিপ ফ্রিজটা অলরেডি ফুল। এটার ভিতরে যে কি আছে আল্লাহ মাবুদি জানে। আমি এত খাওয়ার চেষ্টা করতেছি, কোনো মাছ পাই না রান্না করার সময়। আর ফ্রিজ দেখেছি যখনই আসি চিকেন টিকেন, এই যে মাছ সব কিছু রয়ে গেছে, কিন্তু রান্না করার সময় যাই দেখি যে কোনো কিছুই নাই। ওইখানে সবকিছু আজকে নামিয়ে নিব, ডিপ ফ্রিজটা ক্লিন করে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা কে কে ডিপ ফ্রিজ এখনো ক্লিন করেননি, চলে যান এখনই কিচেনে যেয়ে তাড়াতাড়ি করে ক্লিন করে ফেলেন, আর মাত্র 7 ডেজের মতো আছে। সো আজকে চলে আসলাম ডিপ ফ্রিজ ক্লিন করতে। ঈদ তো আর মাত্র কয়েকদিন আছে, এক সপ্তাহ মনে হয় নাই। তো ফাইনালি লাস্ট আমি এই ডিপ ফ্রিজটা ক্লিন করতে চলে আসছি। তো আজকে এটা ক্লিন করব। প্রথমে সবগুলি নামিয়ে নিব, তারপরে সুইচটা অফ করে 2-3 ঘন্টা রাখলে ওপেন করে এটা গলে যাবে, তারপর এটা ক্লিন করে নিব। তো চলুন আমার সাথে ডিপ ফ্রিজটা ক্লিন করি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। সো ফাইনালি এক বাস্কেটের মতো ফ্রিজে খাবার বের করতে পারছি, 2 বাস্কেটের মতো হয়েছে। আরও কিছু টেবিলে নিয়ে গেছি। আর ফ্রিজটা দেখাই কি অবস্থা। এই হলো ফুল ফ্রিজ। এখন এটাকে আমি সুইচ অফ করে ওপেন করে রাখি, তারপরে গলে যাবে, তারপরে সুন্দর করে পরিষ্কার করে নিব। ফ্রিজ গুছিয়ে এই যে কুরবানি মাংস মনে পাইছি, কারণ এই ধরনের প্যাকেটে কুরবানি মাংস রাখা হয়েছিল গত বছর এক প্যাকেট। আর এখানে একটু পাইছি মনে হয় কুরবানি মাংস, এটা সম্ভবত কি গিফট করছে, এতটুকু তো আসলে রাখা হয় না। তো এই দুইটা আজকে রান্না করে ফেলবো, কারণ কুরবানির আগে নাকি মাংস শেষ করতে হয়। আর একটা জিনিস পেয়েছি, বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম বড়ই, যেটা কাঁচা বড়ই, এই বড়িগুলি পাইছি এক বছর উপর হয়ে যাবে, প্রায় 1.5 বছরের কাছাকাছি খাওয়া হয় না। এটা দিয়ে আচার বানাবো ভাবছি। আমি এখন আচার লাভার হয়ে গেছি, এগুলি দিয়ে এখন আচার বানাবো, জানি না কীভাবে বানাবো, বাট বানাবো। তো এই হলো আমার ফ্রিজ থেকে জিনিসপত্র পাইছি, অনেক কিছু পাইছি, গুছাই ফেলছি। আর বাকি কিছু আমি এখন রেডি করে রান্না বান্না শুরু করব। সো এই যে বড়িগুলি নিয়ে আসছি, এগুলি দিয়ে আচার বানাবো। এগুলি কাঁচা বড়ই ফ্রোজেন করা, বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম আমি 1.5 বছর আগে। তো এগুলি এখন অনেক ভালো আছে, শক্ত, ওয়াশ করে নিছি। এখন যেটা করব, এই অবস্থাতেই আমি দিয়ে দেবো ফ্রাই প্যানে।
ফ্রাই প্যানে দিয়ে এটাকে বয়েল করে নিব। বয়েল করার পর আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। রোদ্রে ফাটাফাটি চলে আসছে এখন দুপুরবেলা আইসক্রিম খাওয়ার জন্য। এই যে ক্রিমি হ্যাজেলনাটের আইসক্রিমটা ফার্ম ফুডে পেয়ে যাবেন, এটা খুবই মজা। এই আইসক্রিমটাকে ফার্ম ফুডের, আমার হাজব্যান্ড তো প্রায় আনে, খুব বাসায় সবাই খুব পছন্দ। আর আমি যখন আইসক্রিম খেতে বসি না, একদম পুরো বক্স নিয়ে বসি। এখন এই দোলনায় বসে বসে আইসক্রিম খাবো। সেই সেই। সো এই তো আমার চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়সের কারিটা হয়ে গিয়েছে। Look at this guys. আমি আজকে গরমের ভিতরে চাচ্ছিলাম একটু ঝুল ঝুল করে ঢেঁড়সের কারি রান্না করার জন্য। তো কেমন হয়েছে দেখেন তো কারিটা, মাশাআল্লাহ সে এরকম হয়েছে। কে কে পছন্দ করেন এভাবে খেতে? এই গরমের ভিতরে এইভাবে তরকারি রান্না করলে খেতে বেশি ভালো লাগে, তাই না? কার কার পছন্দ এভাবে বড় বড় কিং কুড়ুন দিয়ে আর লম্বা লম্বা করে একদম আস্তে আস্তে করে আমি ঢেঁড়সটা রান্না করেছি। Look at this guys, colour সে এরকম। আলহামদুলিল্লাহ ফাইনালি আমার ডিপ ফ্রিজ ক্লিন করে ফেললাম, একদম পরিষ্কার করে ফেলছি। এখন 1 ঘন্টা হয়ে গেছে আমি ফ্রিজটা অন করছি, অনেক ঠান্ডা হয়ে গেছে। আর এক্সট্রা যে মাছ মাংস রেখেছিলাম সেগুলো এখন এখানে রেখে দিয়েছি। তো আর সাথে কিছু ওয়াটার বোতল রাখতেছি। এই ওয়াটার বোতলগুলো কিন্তু আমাদের কুরবানির সময় মাংস প্যাকেট করার সময় এগুলি কাজে লাগবে, কারণ মাংসতে অনেক মাংস একসাথে ফ্রিজে রাখলে দেখা যায় কি মানে ফ্রিজটা বেশি ঠান্ডা হতে চায় না, আর তখন মাংস কিন্তু স্পয়েলড হতে পারে। তো এর জন্য বেশি বেশি করে বরফ জমিয়ে রাখেন, সাইডে সাইডে বরফ দিয়ে দিবেন, অথবা ওয়াটার বোতল দিয়ে দিতে পারেন, কোকের বোতল দিয়ে দিতে পারেন। তো আমি ছোট ছোট ওয়াটার বোতলগুলো বরফ করে নিচ্ছি যাতে ঈদের সময় আমার এগুলো কাজে লাগে। তো আজকের মধ্যে এখানেই। Thank you for watching everybody, bye bye. Hello everyone, রাতের বেলা চলে আসছি গার্ডেনে। একটা স্প্রে মারবো এখানে। আমি ওয়াশিং আপ লিকুইড আর ওয়াটার ভরে নিয়েছি, ভালো করে সোক করে নিয়েছি। এখন এটা বাবল হয়ে গেছে। এখন এই লিলি গাছগুলোতে দিয়ে দেবো। এগুলোতে অনেক পোকা হয়েছে। যাদের বাসায় লিলি আছে তারা দেখবেন এই যে এরকম একদম পুর মতো লাগিয়ে থাকে আর গাছের পাতা সব খেয়ে ফেলে। সবগুলো লিলিতে এইভাবে করে স্প্রে করে দিবেন, তারপর দেখবেন এক সপ্তাহ পর পর করে দিবেন, তারপর দেখবেন আপনার গাছের থেকে সব পোকামাকড় চলে গেছে। আমি এটা এখন অ্যাপ্লাই করতেছি। আর সূর্যের আলোতে করবেন না, মানে যখন রাতের বেলা করবেন, সানশেড যখন হয়ে যাবে, সূর্যের আলো যখন চলে যাবে সন্ধ্যার পরে করবেন, তাহলে ভালো হবে। তো আমি সবগুলো গাছ করে নিচ্ছি। মাশাআল্লাহ দেখেন আমার লিলি গাছটা তো কত সুন্দর ফুল এসেছে। এটা তো অনেক পোকা হয়, এটা তো আমি এখন একটু দিয়ে দিব। সবগুলোতে স্প্রে মেরে দিব, সবগুলোতে আমি স্প্রে করে দিব। পাতাগুলোতে যেহেতু পোকা টোকা থাকলে সব মরে যায়।
এটা অনেক হেল্পফুল। ওয়াশিং আপ লিকুইড আর ওয়াটার মিক্স করে তারপরে স্প্রে করে দিলেই হয়। সন্ধ্যার পরে দিয়ে দিলে হয়, বিকালে রোদ্রের আলো না থাকলে, বৃষ্টির দিনে সূর্যের আলোতে দেওয়া যাবে না। এভাবে করে আমি সবগুলো দিয়ে দিতেছি।